সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। সাথে আছি আমি ইয়াসির সিলমী। আমরা বরাবরই চেষ্টা করি স্টুডিওর চার দেয়ালের বাইরে গিয়ে পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা শ্রেণী পেশার মানুষের কথা তুলে ধরবার জন্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম শহর থেকে অনেক দূরে দ্বীপ উপজেলা সন্দ্বীপে। সন্দ্বীপ হাজার বছরের পুরনো এক জনপদ। এই জনপদের আছে নানা সংকট ও সম্ভাবনা। একটি দ্বীপ উপজেলা হিসেবে নানা প্রতিকূলতার মাঝে এখানকার অধিবাসীরা বসবাস করে আসছেন হাজার বছর ধরে।
সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিআইডব্লিউটিএর সম্মানিত চেয়ারম্যান কমোডর আরিফ আহমেদ মোস্তফা স্যারকে
আমরা আমাদের এবারের পর্বে জানার চেষ্টা করব সন্দ্বীপের অর্থনৈতিক সম্ভাবনা, পর্যটন সম্ভাবনা, মৎস্য সম্ভাবনা সহ এই দ্বীপের নানা বিষয়।
বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
সেই সাথে জানবার চেষ্টা করব আগামীর বাংলাদেশ নিয়ে এখানকার মানুষের প্রত্যাশা।
সন্দ্বীপে আপনার শিক্ষার বিষয়টা অনেক শোচনীয়। আমাদের এই বেকারত্ব দূরের করার জন্য কারিগরি শিক্ষার দিকে আরও নজর দিতে, ভালোভাবে নজর দিতে হবে। এখানে যে কারিগরি শিক্ষার ভবনটা আছে, অনেকে এটা ভালোভাবে জানেও না যে এখানে কারিগরি শিক্ষার প্রশিক্ষণ চলতেছে, বিভিন্ন এখানে যে পাঁচটা সেক্টরে চলতেছে, কিন্তু ওরা অনেকেই জানে না এটা। কিন্তু এটা নিয়ে ভালোভাবে প্রচার করতে হবে মানুষের। আমাদের স্বপ্ন তো অনেক আকাশ ছোঁয়া, কিন্তু আমাদের স্বপ্নের সাথে তো এই সময়ের সাথে মিলতেছে না। কারণ আমরা উপকূলীয় অঞ্চল বা পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ, এখানে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা সব কিছুর অবস্থা খুব শোচনীয়। তো আমরা এখানে আরও ভালো কোনো ভালোভাবে ইয়ে চাচ্ছি যে আমাদের এদিকে আরও নজর দিতে হবে। আমাদের বাংলাদেশ হবে সবার সুন্দর মনের মতো, সবাই সবার সাথ মতো করে কাজ করতে পারবে, যার যার স্বপ্ন সে বাস্তবায়ন করতে পারবে।
আসলে সন্দ্বীপের তো
নদী মাতৃক দেশ, সেটা সন্দ্বীপ একটা দ্বীপ, সেক্ষেত্রে ভাঙা গড়ার একটা সমস্যা আছে। সেক্ষেত্রে এখন মোটামুটি সন্দ্বীপে ধরেন আপনার এখন আবার চর চর জায়গাতে মোটামুটি এখন আমাদের পশ্চিম যে ঘাট ছিল ওই ঘাটটা বন্ধ হয়ে গেছে। এখন দক্ষিণে যে ঘাটটা ওইটা খুব ভালোভাবে চালু হয়েছে এবং যে ফেরিটা যে চালু হয়েছে আমাদের, সেক্ষেত্রে আমরা ভালো একটা সফল পাচ্ছি ফেরি দিয়ে। বিদ্যুৎ আসার ক্ষেত্রেও আমরা অনেক সফলতা পেয়েছি। তো সেক্ষেত্রে বিদ্যুৎ এবং ফেরি দিয়ে আমাদের সন্দ্বীপের জীবন যাত্রার মান উন্নয়ন অনেক ভালো হবে আশাবাদী। এমন বাংলাদেশ দেখতে চায় যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো ক্ষুধা দারিদ্র্য থাকবে না, কোনো অভাব অনটন থাকবে না, মানুষ সবাই সবার মত পোষণ করতে পারবে, যে যার যার একটা অভিমত প্রকাশ করতে পারবে, এমন কোনো দুর্নীতি থাকবে না, কোনো মাদক থাকবে না, এরকম একটা দেশ আমরা চাই।
সন্দ্বীপে অনেক জ্ঞানী গুণী লোকের জন্ম। কোনো এক সময় সন্দ্বীপে অনেক জ্ঞানী গুণী লোক এখানে বসবাস করতেন এবং লেখাপড়া ভালো ভালো স্কুল কলেজ যাই ছিল, স্কুল কলেজ যাই ছিল একটা মানসম্পন্ন অবস্থাতে ছিল। লোকাল যারা ছিল নামি দামি কিছু শিক্ষক ছিলেন, কিন্তু সেটা বর্তমানে নেই। সন্দ্বীপ বর্তমানে দুর্গম এলাকা হিসেবে, অর্থাৎ চলাচলের অসুবিধা, রাস্তাঘাট নেই, মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ নেই, সেই হিসেবে এখানে ভালো টিচার আসতে চায় না। বিশেষ করে সরকারি যে স্কুল কলেজ রয়েছে এগুলোতে শিক্ষক সংকট আছে, ভালো প্রিন্সিপাল বা ভালো হেডমাস্টার পাওয়া যাচ্ছে না। তো আমরা এখন বর্তমান এই সরকার আসার পর থেকে আমরা কিছু উদ্যোগ নিয়েছি এবং সরকারও আমাদেরকে সাড়া দিচ্ছে। স্কুল কলেজে প্রিন্সিপাল বা হেডমাস্টার, শিক্ষক এগুলো আস্তে আস্তে স্বাভাবিক হওয়া শুরু করছে আর কি। তো সন্দ্বীপের শিক্ষা ব্যবস্থার অবস্থা দিন দিনকে দিন ভালো হবে। আর সন্দ্বীপের প্রচুর ছেলেপেলে বাইরে থাকে, ওরা ওইখানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ভালো লেখাপড়াতে আছে। সন্দ্বীপে পর্যটন বলতে এখন আমরা চিন্তা করতেছি, পর্যটন বলতে সন্দ্বীপে তেমন কিছুই ছিল না ডিউ টু যোগাযোগ, কমিউনিকেশন প্রবলেম। এখন কমিউনিকেশন যেহেতু ফেরি সার্ভিস চালু হয়েছে, স্পিড বোটগুলো এখন আগের চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে এবং সি ট্র্যাক চালু হবে, তো এখন আশা করা যায় পর্যটনটা একটা ভালো মাত্রা পাবে। সন্দ্বীপে আসার জন্য অনেকে আগ্রহী, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে বাইরে, ওরা অনেক সময় বলে সন্দ্বীপ যেতে চায়, কিন্তু ওই যে বর্ষাকালে বিশেষ করে আসার যাওয়া তো খুব ভয়ঙ্কর ব্যাপার, এই উঠানামার কষ্ট, এসব কারণে পর্যটন খাত বিকশিত হয়নি। তবে এখন প্রচুর উদ্যোক্তা তৈরি হচ্ছে, তারা আলাপ আলোচনা করতেছে কিভাবে পর্যটন খাত উন্নত করা যায়। অলরেডি বেসরকারি উদ্যোগে কিছু যারা ইনভেস্টর তারা ইনভেস্ট করা শুরু করছে। অলরেডি কয়েকটা প্রতিষ্ঠান তাদের এখানে শাখা খুলেছে এবং তাদের প্রাতিষ্ঠানিক পর্যটনের প্রাতিষ্ঠানিক যে রূপ সেটা দেয়া শুরু করেছে। আশা করি পর্যটন খাত সামনে বিকশিত হবে অনেক সুন্দরভাবে। দেশের নাগরিক হিসেবে বাংলাদেশকে অবশ্যই দেখতে চায় যেন সুখী এবং সমৃদ্ধশালী দেশ থাকবে, হানাহানি থাকবে না, শান্তি থাকবে, মানুষের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ থাকবে এবং দেশ অর্থনৈতিকভাবে অনেক দূরে এগিয়ে যাবে।
আমরা হচ্ছে যে উন্নয়নের দ্বার প্রান্তে এখন দাঁড়িয়ে আছি। যেহেতু হচ্ছে যে আমাদের সন্দ্বীপে সম্ভাবনা অনুযায়ী হচ্ছে যে আমাদের ফেরি চালু হয়েছে, তো সে অনুযায়ী হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে ফেরিতে যাতায়াত করতে পারছে মানুষ, অনেক দুর্ভোগ কমেছে। আগে হচ্ছে যে স্পিড বোট ভাড়া ছিল তিনশো আশি থেকে হচ্ছে যে সাড়ে তিনশো টাকার মতো, এখন কমে তা দাঁড়িয়েছে হচ্ছে যে আড়াইশো টাকার মতো। এখন আবার সাথে যে ফেরি চালু হয়েছে তার মাধ্যমে হচ্ছে যে বাইরে থেকে গাড়ি আসা যাওয়া করতেছে এবং হচ্ছে যে সন্দ্বীপের জনদুর্ভোগ যেটা ছিল সেটা কমে হচ্ছে যে ফিফটি পার্সেন্টের হচ্ছে যে কমে চলে আসছে। এখানে হচ্ছে যে আমাদের সম্ভাবনীয় যে জিনিসটা ছিল যেটা হচ্ছে যে জনদুর্ভোগ, সেটা কমে গেছে। তার কারণ হচ্ছে যে সন্দ্বীপের মানুষের ভোগান্তি দূর হলো এবং হচ্ছে যে সন্দ্বীপ অর্থনৈতিক দিক দিয়ে হচ্ছে যে একটু এগিয়ে গেছে। এমন একটি বাংলাদেশ চাই যেটি থাকবে হচ্ছে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত এবং হচ্ছে যে নতুন দিগন্তের বাংলাদেশ।
দেখা যায় যে আমাদের সন্দ্বীপ প্রত্যন্ত অঞ্চল একটি, এটার মধ্যে আমাদের যদি শিক্ষা খাতের মধ্যে একটি অনলাইন কোর্স বা যে সমস্ত ডিজিটাল যদি আমাদের শিক্ষাক্রম হয় তাহলে অনেক ভালো হয়। দেখা যায় এখানে প্রায় সময় দুর্যোগ অবস্থাতে মানুষজন কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা যারা আছে তারা কিন্তু কলেজে উপস্থিত হতে পারে না বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু আমাদের কলেজে উপস্থিত হতে পারে না। এই অবস্থায় যদি আমরা ডিজিটালের মাধ্যমে যদি আমরা ক্লাসগুলো করি তাহলে আমাদের কিন্তু অত্যন্ত পরিমাণ সুযোগ সুবিধা সৃষ্টি হয়। এবং দেখা যায় যে আমাদের কলেজে যে সকল ছাত্রছাত্রী আছে বা তারা কিন্তু অনেক ভোগান্তির শিকার হয়। যেমন আমাদের বোনেরা, তারা কিন্তু অনেক সময় রাস্তায় বের হতে পারে না অনেক ভয়ের কারণে। এই অবস্থায় যদি আমরা আমাদের অনলাইন কোর্সটি চালু করি তাহলে আমাদের শিক্ষা খাতে কিন্তু অনেক অনেক পরিমাণ উন্নতি সাধন করবে। এবং দেখা যায় যে এই আমাদের শিক্ষার্থীদেরকে যদি এবং শিক্ষকদেরকে যদি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, এই ব্যাপারে কিন্তু আমাদের শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান অনেক উন্নত এগিয়ে যেতে পারবে।
ফেরি উদ্ভাবনের ফলে আমাদের সন্দ্বীপের ব্যবসা বাণিজ্য অনেক উন্নত হবে। আমাদের প্রতি বছর অনেক ভোগান্তি ভোগ করতে হয় আমাদের সন্দ্বীপবাসীদেরকে, বিশেষ করে যখন একটা মানুষ যখন অসুস্থ হয় তখন যাতায়াত করতে অনেক প্রবলেম হয়, অনেক প্রবলেম ফেস করতে হয়, যেটার জন্য আমরা অনেক সময় আমাদের অনেকের মৃত্যু পর্যন্ত হয়। প্রতি বছর অনেক মানুষ সন্দ্বীপের এই যাতায়াতের কারণে মৃত্যুবরণ করে। এই ফেরি উদ্ভাবনের কারণে আমার মনে হয় যে আমাদের মৃত্যুর হার আর একটু কমে আসবে। আর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যাদের কৃতিত্বের ফলে আজকের এই দিনটা আমরা পেয়েছি। সত্যি এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
এই মুহূর্তে অবস্থান করছি সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে। তো আমরা আসার পথে অনেকের সাথে কথা বলেছি, এখন আমরা ঘাটে আরও কিছু মানুষের সাথে কথা বলবো। কেউ সন্দ্বীপে এসেছেন, কেউ চট্টগ্রামে যাওয়ার জন্য এখানে জড়ো হয়েছেন, তাদেরও অভিজ্ঞতা আমরা জানার চেষ্টা করব। চলুন তাদের সাথে কথা বলা যাক।
ফেরিটার কাঙ্ক্ষিত লালিত স্বপ্ন ছিল, আজ লালিত স্বপ্ন ছিল, সেটা বাস্তবায়িত হলো। এর মধ্য দিয়ে সন্দ্বীপের মানুষ তথা চিটাগং হইতে শুরু করে বাংলাদেশের সাথে রোডলি কানেকশন হলো এবং এর ফলে বাইরের থেকে পণ্যগুলো সরাসরি সরি হয়ে সন্দ্বীপ আসবে এবং জনসাধারণ হচ্ছে সন্দ্বীপ থেকে সরাসরি বিআরটিসি বাস বা বিভিন্ন বাসের মাধ্যমে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যাবে এবং এর ফলে হচ্ছে এখানে মিল কারখানা হইতে শুরু করে বিভিন্ন ধরনের কারখানা তৈরি হবে এবং হচ্ছে সন্দ্বীপের মানুষ তথা চিটাগাংয়ের মানুষ সবাই হচ্ছে এর সুফল ভোগ করবে। আসলে এটার জন্য কোস্টাল ফেরি হলে সবচেয়ে ভালো হয়, যেহেতু আমাদের সাগর উত্তাল থাকে সবসময়, এক্ষেত্রে কোস্টাল ফেরি যদি দেওয়া যায় সবচেয়ে বেটার হয়। আগামী বাংলাদেশকে একজন দেশের নাগরিক হিসেবে সমৃদ্ধিশালী হিসেবে দেখতে চাই এবং হচ্ছে অর্থনৈতিক দিক দিক দিয়ে উচ্চতম মর্যাদায় দেখতে চাই।
ফার্স্ট অফ অল হচ্ছে এই ফেরি উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের দীর্ঘদিনের যে ভোগান্তি, আমরা আশা করছি ভোগান্তিটা অনেকাংশে লাঘব হবে। অ্যান্ড আমরা অনেক দিন ধরে এটা স্বপ্নই দেখেছিলাম, বাট আজকে আমাদের সেই স্বপ্নটা বাস্তবে রূপান্তরিত হয়েছে। এটার মধ্য দিয়ে যেটা হবে সেটা হচ্ছে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ, সেটা আজ বর্তমানে আমরা মূল ভূখণ্ডের সাথে একত্রিত হওয়ার মধ্য দিয়ে আমরা মূল ভূখণ্ডের সাথে কানেক্টিভিটি হয়েছি। অ্যান্ড যেটার মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশের সাথে স্বাভাবিক যে একটা কমিউনিকেশন, স্বাভাবিক যে একটা যোগাযোগ ব্যবস্থা, সেটা সহজলভ্য হয়েছে। অ্যান্ড সেজন্য এর সাথে সংশ্লিষ্ট যে সমস্ত ব্যক্তিবর্গ ছিলেন, বিশেষ করে মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল করিম স্যার, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার অক্লান্ত পরিশ্রম এবং ওনার কার্যকরী ভূমিকার কারণে স্বল্প সময়ের মধ্য দিয়ে আমাদের এই ফেরিটা বর্তমানে আজকে ফেরিটা বাস্তব রূপদান করতে সক্ষম হয়েছে। অ্যান্ড সেজন্য অন্তর অন্তরস্থল থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করব এর মধ্য দিয়ে সন্দ্বীপবাসী তাদের যে উত্তরোত্তর সাফল্য এবং তাদের যে কাঙ্ক্ষিত বিষয়গুলো তারা এটার মধ্য দিয়ে অর্জন করতে সক্ষম হবে। একজন তরুণ হিসেবে আমি চাই প্রতিহিংসামূলক রাজনীতির যে একটা ভাব বাংলাদেশের মধ্যে বিরাজমান ছিল দীর্ঘদিন ধরে, সেটা মুক্ত, ভ্রাতৃত্ব এবং বিশৃঙ্খলা মুক্ত আমি সুন্দর একটা সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চাই, যেখানে অর্থনীতির মুক্ত, অর্থনীতির সমৃদ্ধশালী অ্যান্ড যাবতীয় যত অন্যায় অবিচার সব কিছুর করাল গ্রাস থেকে মুক্ত স্বাধীন একটা সার্বভৌম বাংলাদেশ আমরা তরুণ হিসেবে এটাই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য।
ফেরির সুফল আমরা দীর্ঘদিন এই সন্দ্বীপ অবহেলিত, আমাদের সন্দ্বীপের সন্তান ফজল করিম সাহেব উপদেষ্টা হওয়ার পরে দিই ফেরি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। উনি উপদেষ্টা হওয়ার পরে দিয়ে অত্যন্ত মাত্র আগস্টের পাঁচ তারিখের পরে থেকে আজকে পাঁচ ছয় মাসের ভিতরে আমাদের সন্দ্বীপে ফেরি আজকে চালু হয়ে গেল। ফেরি চালু হওয়ার কারণে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, সন্দ্বীপ আমরা গর্ববোধ করতেছি। এই ফেরি চালু হওয়ার কারণে আমাদের অবকাঠামো ডেভেলপ হবে, আমাদের রাস্তাঘাটগুলি প্রশস্ত হবে, আমাদের চিটাগং থেকে দ্রব্যমূল্য, দ্রব্য, কাঁচামাল, তারপর সিমেন্ট, বালি যেগুলি আসবে সেগুলি আমাদের এখন খরচ কমে যাবে। এতে আমাদের সন্দ্বীপ সন্দ্বীপের লোকজন অনেক উপকার আসবে। যেমন আমাদের দৈনন্দিন অনেকগুলি তরি তরকারি আমাদের চিটাগং থেকে আসে, সেটার জন্য আমাদের কেরিং খরচ অনেক বাড়ে যেত। ফেরি হওয়ার কারণে আমাদের এটা অনেক সুবিধা হবে। তারপর আমাদের রাস্তাঘাটগুলি অনেক প্রশস্ত হবে। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমরা সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর গণতান্ত্রিক উপায়ে যাতে মানুষ ভোট ভোট দিতে পারে, মানুষ যাতে রাত্রে নিরিবিলি ঘুমাতে যে আইনের শাসন থাকতে পারে, মানুষের জবাব দিতে থাকতে পারে, যাতে মানুষ কেউ কারোর উপর হানাহানি করতে না পারে।
ফেরি সার্ভিসটা আমাদের জন্য একটা সোনার চামচের মতোই, কারণ এই জিনিসটা আমরা পাওয়ার কথা ছিল না। বাংলাদেশের পঞ্চাশ বছরে আমরা কখনো যাতায়াতের সুব্যবস্থা পাইনি, কিন্তু এই সরকারের সময়ে ফাইজুল কবিরের সাহেবের উপদেষ্টার বদৌলতে আমরা প্রধান উপদেষ্টার মাধ্যমে আমাদের এই ফেরি সার্ভিসটা চালু হয়েছে। এটা আমরা মনে করি আমাদের জন্য একটা মাইল ফলক। এই ফেরি সার্ভিসের মাধ্যমে সন্দ্বীপের জীবনযাত্রার মান আরও উন্নত হবে। এটা বাংলাদেশে অর্থনীতি একটা যুগান্তকারী ইয়া অবদান রাখবে, যেটা আমাদের দেশের সন্দ্বীপের ছেলেরা বিদেশে গিয়ে বৈদেশিক মুদ্রার মাধ্যমে যুগান্তকারী অবদান রাখতেছে। তেমনিভাবে এখানে আমাদের এই ফেরির মাধ্যমেও ওরকম যুগান্তকারী মাইল ফলক। আমাদের বর্ষা সিজনে যে উপযোগী আরও দুইটা ফেরি দেওয়া দরকার। এখানে একটা ফেরি দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না। আর আমাদের বর্ষাকালে এই এই এখন যে কপোতাক্ষ আছে, এই কপোতাক্ষ দিয়ে আমাদের হবে না। এটা আমাদের একটা ভালো ফেরি দরকার। এই ভালো ফেরিগুলি আমরা চাই যত শীঘ্রই আমাদের মাঝে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা প্রদান করবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই, দীর্ঘ স্বৈরশাসক স্বৈর আমলে যেভাবে দেশ পরিচালনা করছে এগুলি আমরা চাই না। আমরা চাই একটা সুন্দর সমৃদ্ধিশালী বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো, সাধারণ মানুষের যারা নিরাপত্তা থাকবে এবং আমরা সুন্দরভাবে বাংলাদেশে চলাফেরা করতে পারবো।
আমাদের জন্য সবচেয়ে পঞ্চাশ বছর ইতিহাসে সন্দ্বীপের এত সমৃদ্ধ উন্নয়ন হয়েছে যে আজকের এই ফেরির মাধ্যমে সেটা প্রতিফলিত হয়েছে। মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তার টিম ডক্টর ফয়জুল কবির সহ ওনাদের সাত মাসের উদ্যোগে একটি সোনার সন্দ্বীপ গড়ার জন্য যে উদ্দীপ্ত করেছে আমাদেরকে, তার মাধ্যমে ফেরির মাধ্যমে আমরা সেটা প্রমাণিত হয়েছে। এই ফেরির মাধ্যমে সন্দ্বীপের মানুষের আর্থসামাজিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন থেকে শুরু করে বিশেষ করে শিল্পাঞ্চল গড়ে উঠবে, মানুষের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, রোগীদের কল্যাণ হবে, মানুষ একটি নাগরিক অধিকার হিসেবে তার ফিরিয়ে পেল। স্বাধীনতার পর এমন সুফল সন্দ্বীপের মানুষের কখনো দেখতে পাই নাই। আমরা এর আগে চাইলে উন্নয়ন করতে পারতো, কিন্তু রাজনৈতিক সদিচ্ছার কারণে আমরা সেই উন্নয়ন থেকে পিছিয়ে ছিলাম। আজকের উন্নয়ন আমাদেরকে দেশপ্রেমের জন্য উদ্বুদ্ধ করে, দেশকে ভালোবাসার জন্য উদ্বুদ্ধ করে। এই সন্দ্বীপ বিনির্মাণে, বাংলাদেশ বিনির্মাণে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে আমাদের প্রবাসী ভাইয়েরা। তারা রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। এই সমৃদ্ধির জন্য আমরা প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশ দেখতে চাই শোষণমুক্ত, ইনসাফমুক্ত, ন্যায় বিচার নিয়ে দেশটা যদি এগিয়ে যায়, তাহলে বাংলাদেশের প্রতিটি নাগরিক তার ন্যায় বিচারের কারণে শান্তিভাবে ইনসাফ ভিত্তিক হলে, সুষম বন্টন হলে দেশের নাগরিকগণ তাহলে তাদের ন্যায্য অধিকার, স্বাধীনতা চব্বিশের যে সুফল সবাই ভোগ করতে পারবে।
সন্দ্বীপবাসী তাদের বহুল প্রতীক্ষিত যে যোগাযোগ ব্যবস্থা মাফিয়া সিন্ডিকেট বাহিনীর হাতে জিম্মি ছিল, আমাদের সন্দ্বীপের জন্য আশীর্বাদ, সন্দ্বীপের সূর্য সন্তান মাননীয় উপদেষ্টা, তিনি যে মহতি উদ্যোগ নিয়েছেন তার উদ্যোগে সাড়া দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি যেভাবে তড়িৎ গতিতে স্বাধীনতার তিপ্পান্ন বৎসরের যে সমস্যার জঞ্জাল ছিল, তিনি মাত্র সাত মাসেই সেই জঞ্জাল দূরীভূত করেছেন। যেখানে থাকবে না শোষণ, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না বৈষম্য, যে বৈষম্যের জন্য ছাত্র জনতা জীবন দিয়েছে সেই বৈষম্য যেন পুনরায় প্রতিষ্ঠিত না হয়। আর দেশের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি, সবার মধ্যে যেন পারস্পরিক ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়, পরস্পর পরস্পরের যেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আমরা আছি এক পরিবারের মতো সবার যেন একত্রে বসবাস করতে পারি, ভ্রাতৃত্ববোধ যেন থাকে।
এই ফেরি সার্ভিসটা অনেক উপকারিতা আছে। প্রথমত আমাদের প্রতিটা জিনিসের যাতায়াত ব্যবস্থা খুব কষ্টকর ছিল, মালবোট করে উঠানামা করা হতো, ডাম্পিং করা হতো, অনেক সমস্যা হতো, সবজি ফল নষ্ট হয়ে যেত। এখন কিন্তু সেটা নাই। এখন ঢাকা শহর থেকে একটা ট্রাক আসলে সাথে সাথে ট্রাকটা লোড হয়ে চলে যেতে পারবে। এবং সন্দ্বীপে এই ফেরি সার্ভিসের সুবিধাতে সন্দ্বীপের অনেক শহর পড়ে আছে, ওইখানে বহু ইন্ডাস্ট্রি হতে পারবে, বহু ইন্ডাস্ট্রি হতে পারবে, কলকাতা দেশ ডেভেলপ হবে, সন্দ্বীপে উপকার হবে, সারা দেশ উপকার হবে। কারণ জায়গার জন্য এক সময় ইন্ডাস্ট্রি করা যায় না, কিন্তু এখানে ইন্ডাস্ট্রি হওয়ার অপার সম্ভাবনা রয়েছে। তা আমি এই বিটিভির মাধ্যমে বাংলাদেশে যারা শিল্পপতি আছে তাদেরকে আহ্বান জানাবো, সন্দ্বীপে আসুন, দেখুন এবং আপনাদের মনোভূত জায়গা চয়েস করে শিল্প কারখানা গড়ে তুলুন, দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যান। আমি একজন শিক্ষক হিসেবে অনেক কিছু দেখলাম, কিন্তু সেই দেখা বর্তমান দেখা একটু ব্যতিক্রম। বিগত জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে দেশের চলমান কার্যক্রম যেটা ভাষা ব্যক্তহীন, আমরা দেশকে বিনির্মাণে আমাদের ডক্টর ইউনূস স্যার যেভাবে চালিয়ে যাচ্ছেন, এটাকে আমরা ত্বরান্বিত করে আরো সুন্দর সুগঠিত করে সুন্দর সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সঠিক রাজনীতি দলের মাধ্যমে একটা সুগঠিত রাজনীতি দল ক্ষমতায় এসে দেশকে পরিচালনা করবে, এই যে আশা প্রত্যাশা করি আমরা।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা দ্বীপ উপজেলা সন্দ্বীপের বিভিন্ন জনপদে ঘুরেছি এবং নানা শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি। আমাদের সাথে কথা বলেছেন এখানকার স্থানীয় রাজনৈতিক কর্মী, সমাজকর্মী এবং সাধারণ জনগণ সহ শিক্ষার্থীরা। তারা যেটা জানিয়েছেন, একটি প্রাচীন দ্বীপ হিসেবে সন্দ্বীপ যে কাঙ্ক্ষিত উন্নয়ন হওয়া দরকার সেটি হয়নি। তারা চান শিক্ষা এবং স্বাস্থ্য খাতে এখানে ব্যাপক উন্নয়ন সাধিত হবে। সেই সাথে অবকাঠামোগত জায়গায় উন্নয়নের সুযোগ আছে। সন্দ্বীপের যে সড়কগুলো সেগুলো আরও বেশি প্রশস্ত হওয়া দরকার। এর পাশাপাশি সন্দ্বীপের যে অর্থনৈতিক এবং পর্যটন সম্ভাবনা আছে সেটা যেন কাজে লাগিয়ে সন্দ্বীপকে একটি সমৃদ্ধ জনপদে পরিণত করা যায়, সেটা তারা সরকারের কাছে চেয়েছেন। এর পাশাপাশি বাংলাদেশের নাগরিক হিসেবে তারা চেয়েছেন আগামীর বাংলাদেশ যেন হয় দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, সবার বসবাস উপযোগী এক সমৃদ্ধ বাংলাদেশ। তাদের স্বপ্নে সে বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, সেই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।